এখন বাংলাদেশের শর্টার ফরম্যাটে সবচেয়ে কার্যকর স্পিনিং অলরাউন্ডার নিশ্চয়ই শেখ মেহেদী হাসান। ওয়ানডেতে অনেকদিন খেলার সুযোগ পান না, কিন্তু যখনই টি টোয়েন্টিতে সুযোগ পাচ্ছেন ব্যাটে বলে পারফর্ম করছেন। কদিন আগেও ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশকে সিরিজ জিতিয়েছেন, সেই সিরিজেই ম্যাচ সেরা হয়েছেন তিনি। অথচ চ্যাম্পিয়ন্স ট্রফির দলে জায়গা হয়নি তার। এখন বাংলাদেশের খুব অভাব বোধ করছে একজন সাকিব আল হাসানের জন্য। সাকিবের বিকল্প তো হবে না, কিন্তু সাকিবের মতো আটাশাটো দশ ওভার বোলিং করে কয়েকটা উইকেট নেওয়া এবং পাওয়ার প্লেতে রান আটকে রাখার ক্ষমতা আছে মেহেদীর। সেই সাথে লোয়ার অর্ডারে ব্যাটে বেশ ঝড় তুলতে পারেন তিনি। কিন্তু তারপরও মেহেদীকে অবজ্ঞা করা হলো কেন? এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে আছে তিনজন স্পিনার, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন ও নাসুম আহমেদ। মিরাজ যেহেতু পুরোদস্তুর অলরাউন্ডার, তাকে বাদ দেওয়ার উপায় ছিল না। সেই সাথে মিরাজ গত বছর দুয়েকে বাংলাদেশের সেরা পারফর্মার, ফলে তার জায়গা নিয়ে প্রশ্ন নেই। মেহেদীর লড়াইটা হওয়ার কথা বাকি দুই স্পিনারের সাথে। প্রথমে আসবেন নাসুম আহমেদ। উইকেটে টার্ন থাকলে নাসুম অবশ্যই বড় বোলার, কিন্তু পাকিস্তান ও আমিরাতে খুব স্বাভাবিকভাবেই একেবারে ফ্ল্যাট উইকেটে খেলা হবে। এখানে নাসুমকে নামানোই কঠিন হবে। যদিও তিনি বিগ হ্যান্ডেলে কিছু শট করতে পারেন, কিন্তু তার কাছ থেকে ঝড় আশা করাটা কঠিন। ফলে নাসুমকে সরিয়ে অনায়াসে দলে ঢুকতে পারতেন মেহেদী। এরপর আছেন রিশাদ, দলের একমাত্র লেগ স্পিনার। রিশাদের বোলিং স্টাইল টি টোয়েন্টিতে খুবই মানানসই। ইদানিং যেহেতু ভালো টার্ন করাতে পারছেন, তাই টেস্টও তাকে খেলানো যেতে পারে। কিন্তু রিশাদ যে লেন্থে বল করে থাকেন, ওয়ানডের জন্য সেটা খুবই বাজে লেন্থ। এখানে বল করলে তার পক্ষে উইকেট কেড়ে নেওয়া বা রান আটকে রাখা সম্ভব হবে না। আবার রিশাদের ব্যাটে রান থাকলেও ওয়ানডেতে তার ব্যাট খুব কথা বলার কথা নয়। শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংসের কথা মাথায় রেখেও বলা চলে ওয়ানডেতে রিশাদ এখনও একেবারেই পরীক্ষিত নন। নাসুমকে একমাত্র বাঁহাতি স্পিনার হিসেবে দলে রেখে একটা ঝুঁকি ম্যানেজমেন্ট নিতেই পারে, কিন্তু মিনি অলরাউন্ডার হিসেবে এই মুহূর্তে সাকিবের কাজটার কাছাকাছি যাওয়ার ক্ষমতা আছে কেবল মেহেদীর। ফলে তাকে উপেক্ষা করাটা অন্যায়ই হলো। এরকম ফর্মে থাকা একটি ছেলে সার্ভিস নেওয়াটা আমরা কবে থেকে শিখব? শেখ মেহেদী হাসান, D Sports.